সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এস আই এগ্রো ফার্মে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি আমাদের নতুন যে চায়না পদ্ধতি বা আলট্রা হাই ডেন্সিটি বা আপনার যেভাবে বান পদ্ধতি বলি, এই পদ্ধতি যে আমাদের নতুন ড্রাগন প্রজেক্টটি, আমাদের এই ড্রাগন প্রজেক্টটির 4 মাস বয়সে গাছের কেমন উদ্যোগতি এবং আমরা কী ধরনের পরিচর্যা করে থাকি তা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের এই ড্রাগন প্রজেক্টটি রোপণ করেছিলাম আমরা জানুয়ারি মাসের 22 কি 23 তারিখে, এই সময়ের ভিতরে আমরা গাছগুলো রোপণ করেছিলাম। আমরা এই গাছগুলো রোপণ করার সময় পর্যাপ্ত পরিমাণে গোবর সার, তারপরে যে বিভিন্ন জৈব সার, আমাদের উৎপাদিত যে ভার্মি কম্পোস্ট, এগুলো আমরা ব্যবহার করেছিলাম। এবং গাছগুলো রোপণ করার পর আমরা কিছু পরিমাণ রাসায়নিক সার মাটি শোধন করার জন্য কিছু কীটনাশক ব্যবহার করেছিলাম। এবং তখন তারপর আমরা গাছগুলো রোপণ করি, রোপণ করার পর গাছগুলোকে আমরা সেচ দিয়ে দেই এবং গাছগুলো আলহামদুলিল্লাহ আজকে 3 থেকে 3.5 মাস বয়সে আমাদের গাছগুলা অনেক গ্রোথ হয়ে গেছে। এবং গাছগুলো আমাদের হাতার তার যে তারটা আছে মিডিলে যে একটা তার দিয়ে আমরা সিস্টেম করেছি, তারও পর্যন্ত উঠে গেছে। তা আশা করতেছি আমরা আগামী হয়তো 3 থেকে 4 মাসের পরে আমাদের এই গাছগুলোতে পর্যাপ্ত পরিমাণে ফলন আমরা আশাবাদী। এবং গাছগুলোর এই খরা, তীব্র খরার কারণে আমাদের গাছগুলোর একটু গ্রোথ সমস্যা হচ্ছে এবং গাছের বিভিন্ন ধরনের রোগবালাই দেখা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে রোগবালাই জন্য আমরা যেটা নিয়ে সবার জন্য করণীয়, যেটা আমরা সেখানে প্রচুর জমিতে পর্যাপ্ত পরিমাণ রস রাখতে হবে। এবং আমরা এখানে কিন্তু একটা জিনিস ব্যবহার করি, সেটা হলো মালচিং ব্যবহার করছি আগাছার জন্য। বাট আমাদের এখানে আগাছার যে নিরোধক হয় এবং আমাদের জমির যেই মশাটা ধরে রাখে এবং আমাদের এই গাছগুলোতে আমরা পর্যাপ্ত পরিমাণে এখন ছত্রাকনাশক প্রতি সপ্তাহে একবার আমরা স্প্রে করতে হয়, যাতে গাছগুলোতে সানবার্ন না ধরে এবং গাছগুলো সানবার্ন ধরে যাতে গাছগুলো পচে যাতে না যায়, এই ধরনের সমস্যাগুলো থেকে যাতে আমরা রক্ষা পাই, এই জন্য আমরা এই গাছগুলোকে এই ধরনের পরিচর্যা করে থাকি। এবং আমাদের এই গাছগুলোকে আমরা এখন দেখেন বেঁধে দিয়েছি খুঁটির সাথে, গাছগুলো উপরে উঠে যাবে। এখন এই দুই পাশে দুটো ইলেকট্রিক তার দেখেন, যদি আমরা দেখি এখানে দেখেন আমরা এখানে অ্যাঙ্গেল ব্যবহার করেছি, পিলারের পরিবর্তে আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি, যেখানে 4 মিলি যে বিএসআরএম যে অ্যাঙ্গেলগুলো এবং উপরে একটা 4 মিলি রড দিয়েছি। এখন এটার মাঝামাঝি একটা তার দিয়েছি, ইলেকট্রিক তার, এটা দুই পাশে দুইটা তার থাকবে, তারের উপরে এই গাছগুলো ঝুলে থাকবে এবং গাছগুলো এখানে তারপরে ফলনের জন্য প্রস্তুত হবে। যদিও আমাদের গাছগুলো উপরে উঠে গেছে, দুই পাশে এখন হাতার তার দেবো, দেওয়ার পর গাছগুলোকে আমরা দুই পাশে নামিয়ে দেবো। তো আমরা গাছগুলা এভাবে আমরা হয়তো বড় করবো। আশা করি গাছ বাগান থেকে এবছর আমরা ভালো একটা ফলনের পাবো। এবং ভবিষ্যতে এই বাগান থেকে কী ধরনের লাভ ক্ষতি এবং কী ধরনের পরিচর্যা, কী ধরনের ওষুধ কীটনাশক, কী ধরনের সার ব্যবহার করি, এগুলো আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এবং আমাদের এই বাগানগুলোতে আমরা পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করি, যেটা আমাদের উৎপাদিত হোক এবং অন্য অন্য জায়গা থেকে আমরা সংগ্রহ করে হোক, আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ জৈব সার ব্যবহার করে থাকি। তার ফলে রাসায়নিক সারের পরিমাণটা অনেক কমে যায় এবং আমাদের যেই মৃত্যুর ঝুঁকি, আমাদের রোগের ঝুঁকিটা অনেক কমে যায়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওগুলা আমাদের যদি আপনাদের উপকৃত হয়ে থাকেন তাহলে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন এবং যে চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু।